ঠিক না? এই জন্য যত মনোযোগ দিব আর যত পরিবেশ নির্ঝুম হবে, তিনটা পুরস্কার পাবেন। আর যত বেশি আল্লাহ বলবো, প্রত্যেক আল্লাহ বলায় 40 নেকি মিলবে। কিন্তু আফসোস তো এখানে কেউ তো আল্লাহ বলতে চায় না, এখানে নাই কেউ যে ডেলি 200 বার আল্লাহ বলে। একজন আছে, কেউ তো নাই, কোনো যুবক তো নাই ডেলি 10 বার আল্লাহ বলে। অথচ ওর যৌবনের, ওর বাহাদুরির উৎস কি বলেন তো? যুবকের বাহাদুরির উৎস কি? আসল জিনিস কি? যৌবন। যুবকের বাহাদুরির উৎস যৌবন। যৌবন না থাকলে ওর দিকে কে তাকাইতো? কে তাকাইতো ওর দিকে বলেন? যৌবনই তো নাই, কেন তাকাবে? হ্যাঁ, তৃতীয় লিঙ্গ দেখলে তাকায় মজা নেওয়ার জন্য, ঠিক না? হ্যাঁ, তাহলে যুবকের দিকেও তো মানুষের মজা নেওয়ার জন্য তাকাইতো। যুবকের বাহাদুরির উৎস তো যৌবন, পুরুষের বাহাদুরির উৎস পুরুষত্ব, নারীর বাহাদুরির উৎস নারীত্ব, টাকাওয়ালার বাহাদুরির উৎস টাকা, সম্পত্তিওয়ালার বাহাদুরির উৎস সম্পত্তি, শক্তিওয়ালার বাহাদুরির উৎস শক্তি, নেতার বাহাদুরির উৎস নেতৃত্ব, দোকানওয়ালার বাহাদুরির উৎস দোকান, ব্যবসায়ীর বাহাদুরির উৎস ব্যবসা। সব কে দিচ্ছে? হ্যাঁ, নাইলে ওর দিকে কে তাকাইতো? কিন্তু যুবক তো 10 বার আল্লাহ বলে না, অথচ ওকে আল্লাহ বাহাদুরির উৎস দিছেন। মা বোনরাও তো 10 বার আল্লাহ বলে না, পুরুষও তো 10 বার ডেলি আল্লাহ বলে না, কেউই তো আল্লাহ বলে না। সবকিছুর উৎসই তো আল্লাহ, ঠিক না? কে দিছে? আপনাকে সুস্থ কে রাখছে? সুস্থ কত বড় সম্পদ, কত বড়? আরে অনেক তো বললেন কত বড়, কিন্তু সুস্থ লোকগুলো তো আল্লাহরে ডাকে না।
এই এলাকায় ঢুকে তো দেখতেছি জান্নাত হাতের মুঠায় ছিল, কেউ তো নিতে চায় না। এখানে তো কেউ নাই যার ব্যাংকে 1 কোটি টাকা ব্যালেন্স আছে। আছে কেউ এখানে? অহংকার আপনাদেরকে ইনসাল্ট করতেছি না, নাই এখানে কেউ। 1 কোটি টাকা ব্যাংকে ব্যালেন্স আছে কারো? হ্যাঁ, এইখানে তো এরকম লোক দুই চারজন হাতের করে পাওয়া যাবে যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে। সবার তো অ্যাকাউন্টও নাই, ঠিক না? কোনো মতে জীবনটা চলতেছে, ঠিক না? কারো কাছ থেকে নিতেও হয় না, কারোকে দিতেও পারি না, এরকম না? জান্নাতটা তো হাতের কাছে ছিল, নিতে তো চায় না। রাগ হয় না? নিতে চাইলে তো ডেলি আল্লাহ বলতো। যুবক তো জান্নাত নিতে চায় না। এইখানে যারা আছে এরকম কি দুনিয়ার বুক করে গুলশানে থাকে নাকি? না বাপের 5-7টা গাড়ি আছে, না কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, না ডেলি পিজা সিজা খাইতে মিলে, কিছুই তো নাই। আছে কিছু, বাস চলে, ঠিক না? ও তো জান্নাত নিতে চায় না। নিতে চাইলে তো আল্লাহ বলতো, নিচে চাইলে তো 50 টাকার চুল কেন 200-300 টাকা দিয়ে কাটাইতো। ও 50 টাকা দিয়ে চুল কাটতো, 200 টাকা দিয়ে বাড়িতে মিষ্টি আনতো, ভাই বোন মিলা খাইতো। জিজ্ঞাসা করতো, ভাই তুই চুল কেটে মিষ্টি আনছোস কেন? বলতো, আল্লাহর হুকুম মতো চুল কাটছি, আল্লাহ প্রত্যেক চুলের বদলা একটা করে নেকি দিবে, আমি নেকির খুশিতে আমি মিষ্টি আনছি। কালকে আল্লাহর লগে দেখা হইলে বলবো, আপনার হুকুম মতো তো চুল কাটছি, মিষ্টি তো খাইয়ে অনেক টাকা উড়ে আসছি, আজকে কি দিবেন দেন না। বলতে কি পারতো না? অযৌক্তিক কথা এটা। কিন্তু চুল তো কাটে 300 টাকা দিয়া, 50 টাকা দিয়ে কাটে না। কেন? ওই যে বললাম না, জান্নাত কাছে, নিতে চায় না। গরিবদের জান্নাত তো হাতের কাছে, মা বোনদের জান্নাত তো আঁচলে। আঁচল ছিলেন? জানি না এই অঞ্চলে শাড়ি টাড়ি পরে কিনা। শাড়ি পরলে শাড়ির আঁচল থাকে, আঁচলে হলো জান্নাত। নিতে তো চায় না। নিতে চাইলে তো ডেলি আল্লাহ আল্লাহ বলতো, সকালে 10 বার বলতো, বিকালে আল্লাহ বলতো, ঘুমের সময় তওবা করতো।
যে মালিক, ঘরের কাজের কারণে তো তোমার কাছে আসতে পারি না, মন তো চায় তোমারে মন ভরে ডাকি, কিন্তু বাচ্চা দেখবে কে, স্বামীকে দেখবে কে, আত্মীয় স্বজন দেখবে কে, ঘর গুছাবে কে, রান্না করবে কে, কাপড় ধুইব কে, সব ঝামেলার জন্য তো তোমার কাছে আসতে পারি না। এখন ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে উঠবো, নাইলে উঠবো না, আমি কিন্তু তোমার কাছে মাপ চাই ঘুমাইতেছি। বলুক আমাকে চিঠি দিয়া যে এক মা বোন এটা বলে ঘুমায়, বলুক এক পুরুষ এটা বলে ঘুমায়, বলেন, বলুক এক যুবক এটা বলে ঘুমায়। জান্নাত তো কাছে ছিল, বিলকুল সহজ, বিলকুল সহজ ছিল, কঠিন তো ছিল না। অথচ আল্লাহ তো বলে না, আল্লাহর হুকুম তো মানে না। আপনার আমার জন্য তো বেশি ছিল না, ইমান তো মাতৃকুলে দিয়েই পাঠাইছিলেন। ইমান কই দিছে? মুসলমানের ঘরে আমাদের জন্ম না, না জন্ম না, ইমান তো মাতৃকুলে দিছিলেন। শুধু দৈরা রাখা কাজটা ছিল, দৈরা রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, মুতু আদখুলু জান্নাত রাব্বিকুম, মরো আর তোমার জান্নাতের রবের, তোমার রবের জান্নাতে ঢুকো। বলেন, আজকের বাহাদুরি বড় না কালকের বাহাদুরি বড়? কিয়ামতের মাঠের বাহাদুরি বড় না এখানের বাহাদুরি বড়? হ্যাঁ, এইখানের বাহাদুরি কতক্ষণ? যুবকের কাছে যৌবন আছে যতক্ষণ। বললে তো আবার রাগ হয়ে যাবে বয়স্করা, বলমু? হ্যাঁ, আপনারা ইয়াংরা বলতেছেন, বয়স্করা তো বলে না, আর চুপ করে আরো বেশি ভালো মতে হ্যাঁ চাদর মুড়ো দিতেছে, ঠিক না? বাহাদুরি কতক্ষণ? জীবনটা যার কাছে দিয়া দিল জীবনটা, হ্যাঁ, এখন এর কাছে গেলেই কয় সরো বুড়া, এর কাছেও দাম নেই, ঠিক না? মনে হয় বোঝেন নাই। তাহলে যুবকের বাহাদুরি কতক্ষণ? যৌবন আছে, রূপসীর বাহাদুরি কতক্ষণ? এই জন্যই তো একবারের বেশি দুইবার বিশ্ব সুন্দরী হওয়া যায় না, একবার হওয়া যায়, দ্বিতীয়বার হওয়া যায় না। কেন এক বৎসরে একটু হইল রূপ খোলসা পড়া যায়।
একটু হইলেও পড়ে যায়, কমা যায়। টাকার বাহাদুরি কতদিন? টাকা আছে যতক্ষণ। হ্যাঁ, কি টাকা আছে যতক্ষণ। টাকা সবার কাছে সবসময় থাকে না। হ্যাঁ, টাকা যদি সবসময় থাকতো এই প্রবাদ বাক্য কেন হইতো? সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা। এটা কেন হইতো? কোন জিনিসই মানুষের কাছে এই দুনিয়াতে সবসময় থাকে না। বাহাদুরি কতক্ষণ? কিন্তু এই মজমা যদি আজকে বসতো, কিয়ামতের মাঠের বাহাদুরি গরিবদের হাতে। গরিবদেরকে ফেরেশতা বলবে, ইতু ইলাল হিসাব, হিসাব দিতে আসো। বলবে, মা তারাকনা মালা, কি এর হিসাব? দুনিয়াতে তো কিছু রাইখাই নাই। সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, 1 তারিখে আনছি 30 তারিখে শেষ। এরকমই তো আমগো জীবন না, জীবন না? হ্যাঁ, হইতে পারে দুই চারজন এখানেও বড় লোক হইতে পারে, কিন্তু বেশিরভাগের জীবনই তো এরকম। হ্যাঁ, ফেরেশতাদেরকে বলবে, কিসের হিসাব রে? আইয়ু হিসাব, মা তারাকনা মালা, আমরা তো দুনিয়াতে মালমূল রেখাই নেই। নিজেও যেরকম কামায়া খাইছি, পোলা পান্ডি ওরকম কামায়া খায়, কিছু তো রেখাই নেই, খালি একটা ভিটা রেখাইছি। কি হিসাব? আল্লাহ জিজ্ঞেস করবে এরা কারা, কি কয়? আল্লাহ জানে। ফেরেশতারা বলবে, আল্লাহ সব গরিবের দল, হিসাবের জন্য বলছিল, কয় কোনো মালই বলে রাখে নাই, কি হিসাব? আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলতেছে। বাস শুনতে দেরি, ঐক্য জোট হইতে দেরি হবে না। স্লোগান দিবে, স্লোগান, লিমাদা হাবাসতুম মা তারাকনা মালা, কিয়ামতের মাঠে কেন আমাদেরকে থামায় রাখছো? আমগো তো মালই নেই, থামাইছো কেন? ফেরেশতা বলবে, আল্লাহ গরম, এক তো দুনিয়ায় দুঃখের গরম, এইখানে হিসাবের কথা কনে আবার গরম। দুঃখ আছে না? নাই? ভালো কাপড়ওয়ালাদের দেখে দুঃখ লাগে না? এখানে আছে বহুত লোক, করোনার 2 বছর 20 আর 21, এই 2 বছর বহুত লোক আছে এখানে। 4টা ঈদ গেছে, সন্তানকে নতুন কাপড় দিতে পারে না, শুধু অন্তরালে যায় চোখের পানি ঝরাইছে, এরকম লোক এখানে আছে। মনে হয় বোঝেন না। করোনার 2 বছর 20 আর 21, চারটা ঈদ গেছে, রোজার ঈদ দুইটা, কোরবানি ঈদ দুইটা, বাচ্চাদের নতুন কাপড় দিতে পারে না। শুধু অন্তরালে যে মা বাবা কাঁদছে। নাই দুঃখ নাই দিলে? হ্যাঁ, ধনীগো গাড়ি দেখলে দুঃখ লাগে না? হ্যাঁ, ময়মনসিংহ যান টান না মনে হয়, ঠিক না? হ্যাঁ, ত্রিশাল শহরে যান না মনে হয়, রাস্তার যে অবস্থা যাবেন কেমনে, ঠিক না? এই জন্য যাইতেও মনে হয় মনে চায় না, ঠিক না? পিজা সিজার দোকান আছে, গ্রিল শ্রিল আছে, দেখলে দুঃখ লাগে না? না লাগে না? ফেরেশতারা কইব, আল্লাহ দুনিয়ার দুঃখ আর এইখানে হিসাবের কথা বলে আরো চেতা গেছে, কি করব? আল্লাহ বলে এদেরকে কানে কানে বলো জান্নাতে চলে যেতে বেগাইরি হিসাব। এটাই তো বুঝাইতেছিলাম।